বগুড়া আবাসিক হোটেল স্ত্রী সন্তানকে গলা কেটে হত্যা করে লাশ বস্তাবন্দি করে কক্ষ রেখে পালানোর সময় এক সেনা সদস্য আটক করা হয়েছে। আজ রবিবার বেলা এগারোটার দিকে বগুড়া শহর বনানী এলাকায় শুভেচ্ছা আবাসিক হোটেল থেকে পুলিশ লাশ উদ্ধার করে। আটক সেনা সদস্য আজিজুল হক বগুড়া ধুনট উপজেলায় গ্রামের হামিদুল হকের ছেলে। তিনি সেনা সদস্য হিসেবে চট্টগ্রাম সেনানিবাসে কর্মরত আছেন। তার স্ত্রী আশামণি বগুড়া শহর নারুলী তালপট্টি এলাকায় আসাদুল ইসলামের মেয়ে। তারা সন্তান এগারো মাস বয়সী আব্দুল রাফি। জানা গেছে, শনিবার রাত নটায় আজিজুল হক নিজেকে মিরাজ এবং তার স্ত্রী তমা এবং তার বাড়ি রংপুর পীরগঞ্জ পরিচয় দিয়ে হোটেল তিনশো এক নম্বর কক্ষে ভাড়া নেন। রবিবার সকাল সাড়ে দশটার দিকে আজিজুল হক রুম ছেড়ে দিবে বলে ভাড়া পরিশোধ করতে চান। এ সময় হোটেল ব্যবস্থাপক তার স্ত্রী সন্তানের কথা জানতে চাইলে তিনি বলেন, তারা চলে গেছে। এ সময় ব্যবস্থাপক কক্ষ দেখে বুঝে নেওয়ার কথা বলে। আজিজুল হক স্ত্রী সন্তানের হত্যার কথা স্বীকার করে।
পরশু বিকালে বের করছে শপিং করার জন্য। ওনার দুই মাসের ছুটি ছিল, দুই মাসের ছুটি শেষ করে বাসায় যাবে, মানে হচ্ছে ডিউটিতে ফিরবে, সেজন্য এখন দুই দিন আগে ছুটি ছুটি মানে মেয়ের বাসায় আসছে, আমাদের বাসায় ঘুরতে আসছে। ছুটি শেষ করে এখান থেকে শহর থেকে রওনা হবে তার গন্তব্যে, তার ক্যান্টনমেন্টে যাবে।
ঘুরতে আসছিল, ঘুরতে আসছিল।
হ্যাঁ হ্যাঁ না, উনি হচ্ছে আর্মি জব করে, তো দুই মাসের ছুটিতে আসে, আর দুই দিন ছুটি বাকি, দুই দিন বাকি ছিল, ওই দুই দিন এখানেই ছুটিটা কাটায়। কাটানোর পরে শহর থেকে আমাদের ওনার বাসা ধনুট আমাদের সদরে, এখান থেকে বাস নিয়ে যাবে, সেজন্য এখান থেকে রওনা দিবে। তো শেষ বিকালে শপিং করে দিবে, লাস্ট পরের দিন চলে যাবে, শপিং করে দিবে, সেজন্য বের করছে। আপনার আনুমানিক হচ্ছে আটটার দিকে আমাদের ভাবির কাছে একটা সেলফি দিছে যে আমরা ছেলে মেয়ে সবাই একসাথে মজা করতেছি। যাই হোক, আমরা একসাথেই ছিলাম যে ঘুরতেছে, ভালো কথা। তারপর যখন দশটা আনুমানিক দশটা চল্লিশ বাজে, সেই সময় আবার আমাদের ভাবিকে ফোন দিছে, দিয়ে বলতেছে যে হচ্ছে আমি তো আশাকে সাতটার দিকে গাড়িতে উঠাই দিছি, গাড়ি কি আশামণি কি বাসায় গেছে? তখন বলা হলো না, আশামণি তো বাসায় আসেনি। কেন এখনো আসেনি? এই ওই, আমি তো অটোওয়ালার নাম্বার নিছি, এই হয়েছে, এগুলো আমাদের অনেক কাহিনী বলছে। বলার পরে আমাদের সাথে নিয়ে প্রায় রাতের ধরেন এগারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত একসাথে অলি গলি, আমরা সদর থানায় আব্দুল মতিন, এসআই আব্দুল মতিনের সাথে ওই উনি হচ্ছে লোকেশন ট্র্যাক করে দিছিল। একবার বলে হচ্ছে রাজা বাজারের লোকেশন, পুরো রাজা বাজার আমরা সপরিবার খুঁজছি। একবার বলে সিনেমা হলের এদিকে। আমাদের ছোট্ট একটা বোনের যে অবস্থা করছে, কথা হচ্ছে আমরা আসামির ফাঁসি চাই।
আজিজুল হককে আমাদের হেফাজতে নিই। তার জিজ্ঞাসাবাদ অনুযায়ী সে প্রাথমিকভাবে স্বীকার করে যে সে তার ওয়াইফ এবং তার এক বছর বয়সী বাচ্চাকে সে ধারালো চাকু দ্বারা হত্যা, গলা কেটে হত্যা করেছে এবং তার বাচ্চার মস্তক দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার কারণে সে মস্তকটা নিয়ে ফতেহ আলী ব্রিজ এলাকায় করতোয়া নদীতে নিয়ে এসে সে ফেলে দিয়েছে মনে আমাদেরকে জানিয়েছে। তার দেওয়া তথ্যের ভিত্তিতেই আমরা সকাল থেকে এখানে সেই মস্তকটা উদ্ধারের চেষ্টা করতেছি স্থানীয় ডুবুরি দ্বারা। পরবর্তীতে আমরা রাজশাহী থেকে বিশেষ ডুবুরি টিম নিয়ে আসা হয়েছে, তারাও এখানে চেষ্টা করতেছে। এখন পর্যন্ত আমরা সেই মস্তকটা উদ্ধার করতে পারি নাই। আজিজুল হক আমাদেরকে প্রাথমিকভাবে যেটা জানিয়েছে যে সে পারিবারিক সমস্যার কারণেই তার ওয়াইফের সাথে তার ওয়াইফকে হত্যা করার মতো সিদ্ধান্ত নিয়েছে। তারপরে আমরা এই বিষয়ে আরও বিস্তারিত কোনো কিছু আছে কিনা বা আরও কোনো কারণ রয়েছে কিনা সেই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করতেছি।
আইনগত প্রক্রিয়া কোন অবস্থায় আছে?
আমরা ভিকটিমের পরিবারের সঙ্গে যোগাযোগ করেছি, সেই পরিবারের লোকজনকে আমরা থানায় আসতে বলেছি, তারা আসলে তাদের কাছ থেকে আমরা এজাহার এজাহার সাপেক্ষে আমরা অবশ্যই আইনগত ব্যবস্থা নিব। ইতিমধ্যে আমরা মৃতদেহ উদ্ধার করে সেই মৃতদেহের ময়নাতদন্তের জন্য আমরা শজিমেক হাসপাতালে প্রেরণ করেছি মামলা রুজু প্রক্রিয়াতে।
এই এক ঘন্টার মতন আমরা অনুসন্ধান কাজ চালিয়েছি। যেহেতু এটি ঘটনাটা তো ঘটেছে অনেক আগে, তো এটা অনুসন্ধান এবং যে ভিকটিম তার জবানবন্দি বা তার সাথে কথোপকথন করে ওনারা যে সিদ্ধান্ত নিয়েছে এবং আমাদেরকে অবগত করার পরে আমরা রাজশাহী কন্ট্রোল রুমে আমরা জানিয়েছি। আমাদের এখানে বগুড়ায় ডুবুরি টিম নাই, তো তাদেরকে আমরা আমাদের প্রশাসনের সহযোগিতায় আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করার সাথে সাথেই ডুবুরি টিম আমাদের রাজশাহী থেকে পাঁচ সদস্যের একটি টিম চলে আসছে। আমরা আসা মাত্রই আমরা তাদেরকে অবগত করছি এবং তাদের সাথে নিয়েই আমরা অনুসন্ধান কাজ পরিচালনা করেছি। আপনারা দেখছেন যে আসলে কচুরিপানা থাকায় প্রচুর জঙ্গল, প্রচুর আবর্জনা এবং ওখানে প্রচুর কাদা, তো এটা থাকার কারণে ডুবুরি টিম সেখানে অনুসন্ধান কাজ চালানো একটু কষ্টসাধ্য মনে করতেছে এবং এটি চালানো তার জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এই ঝুঁকি বিবেচনা করেই আমরা আজকের মতো সমাপ্তি করতেছি। আগামীকালকে প্রশাসন যখনই চাবে আমরা তাদের সহযোগিতার জন্য তাৎক্ষণিক আমরা আমাদের উদ্ধার কাজ আবার শুরু করব।
দেখে পেলাম না। আমার ওই নাতি, ওই নাতি আমাকে আসবে না কালকে সকালে এখানে গিয়ে কাপড় দেয় না, ভাতের কাছে যায় না, মায়ের কাছে যায় না, আমার সমুদ্রের বউটা আছে, কারোর কাছে যায় না, খালি গিয়ে কাপড় দেয় না, খালি করে আর আমার ছেড়ে দেয় না। আর দোকানে যাওয়ার সময় গিয়ে ধরে গিয়ে বলে দিছি, বলে দিছি আমার এটা শুনে এদিকে শুনে অকাল ভাই সাথে সাথে উনি শুধু উঠে আসে। আমি বুঝতে পারিনি স্যার, যদি সামনে কথা কর পারলেন তাহলে আমাকে বললো নিজে নানু আজকে যায় না, আজকে বিপদ আছে, আমার কয়ে কয়ে দিল, কিন্তু কভার পাইনি তো ওটা ফিরস্তা, উনি বুঝতে পারছে। মানে বিশ্বাসই হচ্ছে না, আমি দেখাবো তো এই শুয়ে বাচ্চা ওই মানুষটা ওই মানুষটা ওই মানুষটা আমি পাগল করতে ওই মানুষটা
জানে, জানে, জানেও মানে আমাদেরকে কাছে
ওই মানুষটা আমার জায়গা করছে যে সকালবেলা করছে যে হ্যাঁ যা করছে যে কত ফল দিল কে মানুষের পরিবার এসি গাড়ি তলে বলে ডলে মরতেছে না, তারা কেমন সহ্য করে?
জানে।
মনে করেন ওরকম মরে গেছে। এখন জিডি করবে যায়, আমার নাতি নাতি বেটার বউ আগে আলো, একটা একটা মেয়ে একটা ছেলে, একটা মেয়ে একটা ছেলে। জিডি করবে যায় কি আমার ছেলে চাকরি হারাবে? ওগুলো বাদ দেন, এই আড়াই তিন বছর এরকম হবে করছে, ওগুলো বাদ দেন। আর বেটা করছে তাড়াতাড়ি ভাইগা, তাড়াতাড়ি ভাইগা, বেটা কোল আছে স্যার, বেটা ধরেন। এই হচ্ছে বুড়া শয়তান। আর একজন আছে, তাকে দিয়ে বলছে থানার খবর লোবার, আমার ছোট ভাইয়ের সাথে দেখা হচ্ছে, খবর নিয়ে আসছে থেকে খবর নেওয়ার চলে আসছে, সবই জানে। ওই ওরে জামাই, হ্যাঁ, এত সুন্দর ছোল, যদি ওই ছোলে যদি বাঘের মুখের সামনে দেওয়া যাবে, বাঘ ওই ছোলে মুখ দিবি না। এত সুন্দর ছোলের চেহারা দেখছেন কি না? মুখের চেহারা দেখবার বুঝতে পারলেন নি। বাঘের সামনে দিলে বাঘ খাবি না। এত ফেরেস্তা হই, হ্যাঁ, কোন ধরনের মানুষ হই? মানুষ নাই।
আমি বললাম না যে আজ এই ঘটনা করছে, তোমরা তোমরা বিশ্বাস করো।
আমার ছেলের বউয়ের সাথে সেই মিল। আমি আর ছেলেরা মায়ের কাছে জানা, বাবার কাছে জানা, কারোর কাছে না। আমি আর ফিরে আসি এই জায়গা আমার খাতে আমি আমার সূর্যের উঠে আসি, ছেড়ে দেন খালি ও ও করে খালি। সেই সময় শোর বাচ্চা কেমন পারলো কেমন পারলো কেমন পারলো? হ্যাঁ, আমার মেয়ে মারতে পারছি, লাঠিটা কেমন মারলো, আর লাঠি কেমন মারলো ওই ছোলটা? হ্যাঁ, কি বললাম যে ওই ছোলে যদি বাঘের সামনে দেওয়া যায়, বাঘ ওই ছোলে কামড় মারবি না, বাঘ খাবি না। এত সুন্দর।
বিচার বিচার কি সেই ফাঁসি চাই, চাই শিশু বাচ্চা নিজের সন্তানক মারে।
আর্মিতে চাকরি করতো,
নতুন চাকরি এই তো হচ্ছে এবার,
বয়স কম তো, নতুন চাকরি।
মানে বিয়ের অর্ডারটা হয়নি এই।